রেকর্ড আসছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ভূমিহীন আন্দোলন নারায়ণগঞ্জ জেলার শাখা কর্তৃক আজকের এই আয়োজন, আজকের এই আয়োজনে উপস্থিত আছেন ভূমিহীন আন্দোলনের জেলা কমিটির নেতৃবৃন্দ, থানা কমিটির নেতৃবৃন্দ, সামনে আমার প্রাণপ্রিয় মা ও বোনেরা, দর্শকবৃন্দ, সকলকে জানাই আমি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। আসলে আমাদের কিছু বিষয় যেগুলো আমরা অনেকেই অবগত না, বা আমরা বিষয়টা কোন প্ল্যানিংয়ে এগোচ্ছি সে বিষয়টা কিন্তু অনেকেই আমরা জানি না। সর্বপ্রথম আমাদের লক্ষ্য উদ্দেশ্য হইল মানব সেবা, দেশ ও জাতির কল্যাণে সভ্যতা সংস্কৃতির উন্নয়নের ঘটানোর জন্য আমাদের প্রথম কাজ। তো এই কাজগুলা ধাপে ধাপে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাদের সর্বাত্মক সহযোগিতার দরকার। আজকে দেখেন ভূমিহীন কৃষক জেলে সাঁওতাল সমাবেশ, ভূমিহীন কৃষক জেলে সাঁওতাল, সাঁওতাল অধিবাসী তারা পাহাড় জঙ্গলে বসবাস করেন। তাদের জনজীবন অনেক কষ্টের। তারা জাতিগত দিক দিয়ে তারা মানুষ, কে কোন ধর্ম করে সেটা আমাদের মূল বিষয় না। আমাদের মূল বিষয় হয়েছে তারা মানুষ, সৃষ্টির সেরা জীব মানুষ। তাই আমরা ধর্ম নিরপেক্ষতা বজায় রাখা আমরা যে যাকে সাধ্য মতো সহযোগিতা করতে পারি। যেমন আমার যদি অর্থনৈতিক দিকটা ভালো থাকে, আমি আরেকজনকে যেন একটু সহযোগিতা করতে পারি। আমাদের মন মাইন্ডে এরকম হওয়া উচিত। আমরা অনেক সময় প্রোগ্রাম করি, কোনো নিয়ম শৃঙ্খলা থাকে না, মেনটেন করতে পারি না। আমাদের অনেক নেতাকর্মী আছে, তাদের উপর আপনাদেরকে আস্থা রাখাই, ভরসা রাখি যে আমিও আপনাদের দ্বার প্রান্তে যেতে পারি না। আমাদের এই নেতাকর্মীগুলা বারবার ব্যর্থতার পরিচয় দেয়, তার ফলপ্রসূ আমরা কমিটি, এই ফতুল্লা থানার কমিটি কিন্তু পূর্ণাঙ্গ কমিটিতে রূপান্তরিত করছি। তার মধ্যে এই পূর্ণাঙ্গ ফতুল্লা থানার পূর্ণাঙ্গ কমিটির নবগঠিত কমিটির সভাপতি হয়েছেন আমাদের মজিবর ভাই, মজিবর ভাই আর আমাদের সেক্রেটারি সাহেব হয়েছে খোকন ভাই, এখানে উপস্থিত আছে। আর আমার বড় ভাই উনি হয়েছেন জেলার সেক্রেটারি। তো আমাদের এই কৃষক সাঁওতাল সমাবেশ, যেহেতু মানুষের কল্যাণে আমরা কাজ করি, ওই জায়গায় আমাদেরকে ব্যাপক লোক নিয়ে আমরা ওই জায়গায় অবস্থান করব। সময় সকাল আটটা, আটটায় আমরা প্রস্তুতি নিয়ে বেরোবো, সাড়ে আটটার মধ্যে আমরা যেন গাড়ি ছাড়তে পারি। প্রথমত গাড়ির সুবিধা থাকবে আপনাদের জন্য, মানে আগে তো আমরা নিজ খরচায় গেছি, এবার কিন্তু নিজ খরচায় না, এবার আপনাদের খরচটা আমাদের যে অ্যারেঞ্জমেন্ট কমিটি আছেন তারা এটা বেয়ার করবেন, তারা বেয়ার করবেন। বিশেষ করে আমাদের যে সভাপতি ফতুল্লা থানার, আমাদের জেলার সেক্রেটারি সাহেব অত্যন্ত পরিশ্রমী কর্মঠ ব্যক্তি, আবার এই যে নতুন সেক্রেটারি সাহেব আসছে, আমাদের বিপুল ভাই আছে, আবু বকর সাহেব আছে, কুলসুমে আছে, মনোয়ারা আছে, আফসানা আছে। এই যে টোটাল টিমটা যে সংস্কার করে যেটা দিছি, প্রত্যেকেই দায়িত্ববান লোক। তো আপনারা ফ্রিতে যাবেন। পরিশেষে আপনাদের জন্য যাই খাবারের আয়োজন করা হয়েছে, আপনারা অবশ্যই সেগুলো খাবেন। আমাদের এই এইটা এই ছাব্বিশ তারিখের প্রোগ্রামটা শেষ করার পর আমাদের কিছু ধারাবাহিক কার্যক্রম আমরা হাতে নিছি। মানে এখানে তো শুধু আপনাদেরকে শুধু কষ্টই করাবো, বিনিময়ে আপনাদের একটা কিছু এই রাষ্ট্রের কাছ থেকে এনে দিব তা তো না, আমরা চেষ্টা করতেছি। তার ফলপ্রসূ আমরা যেগুলো কর্ম নিয়ে মানে যেগুলো বিষয়ের উপর আমরা কাজ করতেছি সেগুলো অলরেডি ধারাবাহিকভাবে আমরা বাস্তবায়ন করব, সেটা আমি আপনাদের কাছে প্রকাশ করতেছি। প্রথমত ওএমএস ডিলার পয়েন্টের জন্য আমরা ফাইল তৈরি করতেছি। ওএমএস ডিলারটা হয়েছে এই যে ন্যায্য মূল্যে যে মালটা অনেক সময় আমাদের সদস্যরা যায় গাড়ি থেকে মাল নেওয়ার জন্য, কিন্তু সদস্যরা যাওয়ার পরে অনেকে অনেক অভিযোগ করে যে আমরা পাই না, ওখানে স্বজনপ্রীতি হয়। বারবার এই অভিযোগগুলা আমরা কিন্তু জেলা প্রশাসক বরাদে আমরা বারবার আন্দোলন সংগ্রাম করেও যখন ব্যর্থ হয়েছি, তাহলে এই সরকারকেই আমাদের এই ওএমএস ডিলার এটা দিতে হবে। কারণ হয় সংস্কার করেন, দুর্নীতি বন্ধ করেন, নইলে আমাদেরকে ওএমএস ডিলার পণ্য ডিলার আমাদেরকে বুঝে দিবেন। সেজন্য আমরা কার্যক্রম হাতে নিছি। এর দ্বিতীয়ত কার্যক্রম হাতে নিছি যে আমাদের যে ভূমিহীনদের যে কিছু ই থাকে, আমরা এই বিগত দিনে অনেকেই দেখছি দেশ দেশ সেবার নামে লুটপাট করছে, পরিবেশের উপর কাজ করছে, আপনার সমাজের উপর কাজ কাজ করছে, সংস্কৃতির উপর কাজ করছে। আমরা সব রাজনীতিবিদ এবং স্বেচ্ছাসেবী সংগঠন সবটিকে আমাদের দেখা শেষ, আমাদের কাজ আমাদেরকে করতে হবে। তার জন্য আমরা এই কনস্ট্রাকশন লাইসেন্সের জন্য আমরা অলরেডি কার্যক্রম এটা চালাইছি। যে কনস্ট্রাকশন বলতে এই যে এলজিআরডি অফিস বাস্তবায়ন করে, যেমন রাস্তাঘাট মেরামত অমক তমক যেখানে আছে এই কনস্ট্রাকশন সেকশনের কাজ, সেগুলো আমরা যেন ভূমিহীনের মাধ্যমে পাই সেটা প্রক্রিয়াধীন। আমরা লাইসেন্সটা আগামী সপ্তাহের মধ্যেই পেয়ে যাব। পরিশেষে তিন নাম্বার, আমরা চাউল চাউল ডাউল আটা তেলের জন্য আমরা আবেদন দিব ছাব্বিশ তারিখের এই প্রোগ্রামটা শেষ করার পরে। আমরা তো দেখেন আমাদের তো এখন সদস্য এই যে আসে কম, সদস্য আসে কম, পরে পরিশেষে দেখা যায় ওই যাই জীবন আমাদের সদস্যও না, সেও আসে একটা বিভ্রান্তকর পরিস্থিতির মধ্যে ফেলে। আপনারা আবার সদস্যরা আবার কি করেন, তাদের সাথে স্বজনপ্রীতি করেন। কিরকম স্বজনপ্রীতি, যে ওই হ্যাঁ আমার খালা ও আমার মামাতো বোন দেন বা এই সেই ধরনের কিছু আসে। তো আসলে এগুলো পরিহার করতে হবে। সংগঠন এমন একটা জিনিস, শুধু সংগঠন সংগঠনের কথা বলবে। সংগঠন আজকে আপনি কষ্ট করতেছেন, কাজকে কালকে এই কষ্টের বেনিফিট যেন আপনি পান, এটা কিন্তু সংগঠনের কাজ। পরিশেষে আমরা চার নাম্বার ভেন্ডার নাইসিসের জন্য আমরা অলরেডি ফাইল তৈরি করতেছি। ভেন্ডারের কাজটা কি, ভেন্ডার ওই যে সরকারি স্ট্যাম্প অ্যাক্সেসরিজ স্ট্যাম্পের আইটেম যে আশিটা একাশিটা আইটেম থাকে এই স্ট্যাম্পের, সেই স্ট্যাম্পের জন্য একটা লাইসেন্স আমরা করতেছি। সে বিষয়টা নিয়ে আমরা বিগত তিন দিন যাবত আমরা কুড়ে যাচ্ছি এবং এটাও আমাদের দিয়ে সম্ভব হবো যেন আমরা আমাদের মতো করে আমাদের যে সদস্যগুলা তারা যেন কোনো জায়গায় কোনো কিছুতেই যেন কষ্ট না করে, সেই আলোকে আমরা এই নাইট শিফটেও করতেছি। পরিচয় পাঁচ নম্বরে ন্যায্য মূল্যে সমগ্র বাংলাদেশ থেকে কম দামে সস্তা মূল্যতে নিত্য প্রয়োজনীয় পণ্য অ্যারেঞ্জমেন্ট করার জন্য টিম গঠন করা। এটা হয়েছে কি একটা কঠিন একটা সিদ্ধান্ত। এই অ্যারেঞ্জমেন্টটা কি সমগ্র বাংলাদেশে এক এক দেশে এক এক জেলায় কিন্তু এক এক জিনিসের উপর মানে উৎপাদনশীল বেশি হয়। যেমন নওগাঁ, নওগাঁ সুপারিতে বিখ্যাত, আবার ওখানে প্লাউ চাইলো নতুন করে আমদানি রপ্তানি হইতেছে, তো কোথা থেকে আসে হয়তো আমরা অবগত। তো এরকম আমাদের জামালপুরে আছে কাঁচামরিচের দিক দিয়েও বিখ্যাত। এক এক এলাকায় এক এক রকম কিছু নিত্য প্রয়োজনীয় পণ্য মানে বিখ্যাত। তো সেই এলাকার কৃষক, এই প্রান্তিক জনগোষ্ঠী, তারা অত্যন্ত কষ্ট করে পরিশ্রম করে, কিন্তু তারা এই সাম্রাজ্যবাদী সিন্ডিকেটের জন্য তারা কিন্তু ওই পণ্যের সুষম।